গুড্ডির আগামী পর্বে দেখা যাবে অনুজের বারবার ডাকার কারণে গুড্ডি বাইরে আসে। এরপরেই গুড্ডি অনুজকে বলে, কারোর সংসার ভাঙার কারণ আমি হতে চাই না, আমি কখনো কোনোভাবেই কারোর সংসার ভাঙতে পারবো না। তুমি এখানে কেন এসেছো? তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও। যেটা শুনে অনুজ বলে, তুমি মজা করছো তাই না? তুমি এটা মন থেকে বলছো না, সত্যি করে বলো যে তুমি এটা মন থেকে বলছো না। তখনই গুড্ডি বলে, আমি যা বলছি একেবারে ঠিক কথাই বলছি, যা বলার মন থেকেই বলছি। তুমি এক্ষুনি এখান থেকে এই মুহূর্তে চলে যাও, সারা জীবনের জন্য আর কখনো ফিরবে না। যে কথা শুনে তো অনুজ ভীষণ কষ্ট পায়, অনুজের মনটা খারাপ হয়ে যায়। অনুজ দেখে যে গুড্ডি অন্যদিকে ফিরে আছে, এদিকে গুড্ডিও অনুজের দিকে তাকায় না, অনুজকে একেবারের জন্য চলেই যেতে বলে। তো বন্ধুরা, গুড্ডি হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নিল? এবার কি সত্যি গুড্ডি ও অনুজ আলাদা হয়ে যাবে? দুজনের মধ্যে কোনো সম্পর্ক থাকবে না? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।